এ ভেন্ডি, কাউকে বলতে যাস না যে মনিয়ার বাপে আমরা দুজনকে দমে দুমিয়েছে, নাইলে অপমান রাখতে জায়গা পাবো না। আর একটা কথা, নেবুকে তো বলতে যাস না, নাইলে গোটা গাঁ ঢোল ফাটান দিবে। নাই বলবো দাদা, তবে হেঁড় কাটা তুই বলেছিলি ডিম সিঝা খাবো, তো খাবি না? হ্যাঁ রে ভেন্ডি, ডিম সিঝাই খাবি না, খাওয়াবো রে।
হুড়কা হুড়কা, ভেন্ডির ততনাটা যে বাকি আছে রে, পাশে মনিয়ার বাপের কাছে মার খাওয়ালি নাকি?
না রে ভাই, আমরা আস্তে আস্তে ভেন্ডি একটু পড়িয়া হইলো, সে তোমার মুখটা একটু পাইলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মনিয়াদের বেড়নাটার ওদিকে ঘাস গেলা সাফা করতেছিলি, তখন দেখছি কাপড়ের মতন তোরাকে থসড়াছে মনিয়ার বাপে। হ্যাঁ রে, কিসের জন্যে?
হ্যাঁ হুড়কাদা, আমি কিন্তু দেখেছিলি বেড়নাটার ওইদিকে কে একজন হুলুক পুলুক করতেছিল, যখন আমরাকে মারতেছিল ওই মনের বাপে।
হ্যাঁ রে ভেন্ডি, তুই ঠিক দেখেছি, ওটা আমি এই বটলি। তোরা যখন মার খাতেছিলি না, তখন আমি এই বেড়নাটার উপর থেকে হুলুক বুলুক করতেছিলি। আর এইসব কাজে মার ছাড়া কিছুই পাবি না। আর যে পিয়ন থাকে, মানে যে কথা আনা লেখা করে, তাকে তো বলতেই হবে না, তাকে গরম চেলে, গরম চেলে নাই, গরম তেলে চবড়ায়।
কই তাইলে আমাকে বেশি মারল, আমাকে তো একবারে মারিয়েছে।
একবার মারলেও মানে জানিস, ওটা তোকে সিগন্যাল দিল, সিগন্যাল। আর যদি দ্বিতীয়বারে এমনি ভুল ভাল কোনো কাজ করিস, তাহলে গরম তেলেই চবড়াবে, ওটা বলে যাস না।
এ নেবু, তুই তো সবই দেখলি, কাউকে বলে দিস না রে ভাই, নাহলে সম্মানে পড়ে যাব।
হুড়কা, তোকে আমি আগেই বলেছিলি কি ভুল ট্রেনে চাপিস না, আর যদি চাপেও গেছিস তাহলে যত জলদি পারবি আগের স্টেশনে নামবার চেষ্টা কর। সেই তখন তুই কি বললিস না, আমি একেবারে সুপার ফাস্ট ট্রেনে চেপে দিয়েছি, আর আমাকে কেউ টেকাতে পারবে না। তখনই আমি বুঝে গেছিলি কি আর মতে চিনি ধরে নিয়েছে। তারপর বললি যা ভাই, তুই ধান ভানা।
দেখ নেবু, যা হয়েছে হয়েছে, তবে এই কথাটা গোটা গায়ে ঢোল পিটে দিস না, নাহলে আমার মুখ দেখা বিপদ হয়ে যাবে।
না রে ভাই, আমি কেন বলতে যাব, তোর অপমান মানে আমার অপমান। তবে তার আগে ওইটা দিয়ে স্বপ্না খোলা যাতে ছিল, তখন মনিয়ার বাপের টাকা এখানে ওকে বললো, বলছে কি ভেন্ডি আর ওই যে হুড়কা আসে এখন আমার বিটিকে উল্টা পুল্টা চিঠি লেখা কি দিতেছিল, সালারাকে ধমকালি তখন যাই গেল।
মা, স্বপন কাকু যে বলে দিবে আমার বাবাকে এবার। হ্যাঁ নেবু দাদা, এবার আমার বাবাই মারবে আমাকে।
না রে ভেন্ডি, তোকে চুমু খাবে যে কাজটা করে যাচ্ছিস আজকে তুই ঘর।
এ নেবু দাদা, আমাকে দমে ডর লাগছে, আমি সত্যি বলছি আর কখনো এই হুড়কাদার কথায় যাব নাই।
না রে ভাই, আমি চলি, আমার দেরি হয়ে যাচ্ছে।
এ হুড়কাদা, আমি আজকে ঘর ঢুকবো নাই, নাহলে আমার বাপে আর মায়ে দমে মারবে।
না রে ভেন্ডি, এত চিন্তা করিস না, নাহলে তো তুই মরিয়া যাবি রে। এ মার খাবি তো কি হবে, একটুকুই খাবি, তোর মায় বাপাই মারবে এখন।
তুই এমন কথা বলছিস না যেমন কিছুই হবে নাই। আমার বাপে যখন মারে না, যখন ব্যাঙ গেলাকে থসড়ায় সেরকম আমাকে থসড়াবে। আমি বুঝে গেছি তোর সঙ্গে এসে আমার ভুলেই হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ তো চ, এখানে দাঁড়াইছি না, এখানে দাঁড়ালে বেশি মার খাবি, চ অন্যদিকে দাঁড়াই থাকবো চ।
হ্যাঁ বেটা, কেন কাঁদছিস তুই? আমি ঘর যাব নাই, বাবা মারবে। কেন বেটা, কি দোষ করেছিস তুই? হুড়কা দাদাই আমাকে মার খাওয়াইলো ওই মনের বাপের কাছে। কেন মার খাওয়াইলো বেটা? আরে হুড়কা কই? হুড়কা দাই বলছে তুই ঘর যা, আমি ছাগল বাগল যাচ্ছি। মারটা কিসের জন্য খালি ওটা বল।
আমি বলে দিছি মারটা কিসের জন্য খাইয়েছে ভেন্ডিয়ে।
কিসের জন্য খাইছে মারটা?
আমাদের ভেন্ডিয়ে আর হুড়কায় এই দুজনা মিলে দুলাল আর বিটিকে চিঠি দিয়েছে আর উল্টা পুল্টা কি কি লিখেছে, সেই তখন দুলালে ইয়ার আগে বার কথা দিয়েছে। আমি তো জানতি নাই। ওই যে আমাদের স্বপ্ন আছে না, চা দোকানে যেখানে বসে বসে বলছে, বলছে তোদের ভেন্ডিকে বুঝা একটুকু, হ্যাঁ এত ছোট এত বড় বিদ্যা।
হ্যাঁ ভেন্ডি, তুই এগুলা করে বলি? হ্যাঁ সারাদিন কাজ ধান্দা ছাড়িয়ে কোনে লোকের পিয়নগিরি করে বলিস? হ্যাঁ ঘরে দুটো ছাগল আছে, কথা চড়াবে ছাড়িয়ে লোকের পিয়নগিরি করছিস, মায়ের মতন কাঁদছিস এখন ঘরটায় লোকের মায়ের খাইয়ে। নাই মাই, আমি পিয়নগিরি করি নাই গো, আমি যাতেছিলি পচাতে কাপড় দেখতে লাগিয়ে, সেই তখন আমাকে হুড়কা দেয় বলছে লে এই চিঠিটা দিয়ে দিবি যা উহাকে। আমাকে কিছুই বলে না কি জিনিস বটে কি নাই, আমি জানি না এসব। আর যাই এখন আমি ফাঁসে গেছি মার খালি বিনা মতলবে। হ্যাঁ বারা তোকে যদি দেখেছি হুড়কার সঙ্গে ঘুরতে লাগে তাহলে তো ঠ্যাঙ্গালা কাটিয়ে দেবো বলে দিছি আমি। এ মাই, আমি নাই ঘুরবো গো, আমাকে আজকে ছাড়িয়ে দে মাই, আমি নাই ঘুরবো আর।
ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, আর কোনো বলতে হবে নাই, আজকে দমে মার খাইয়েছে লোকের কাছে।
আর তুমি সাধু, সকাল 8টার সময় দোকান পাঠাচ্ছি চিনি আনতে লাগে, আর 11টার সময় আসছো।
আমার 11টার সময় ঘর ঢুকা একটা কারণ বটে। স্বপনে যখন আমাকে বললো এইসব কথা যে দুলাইলাই আমার বেটাকে মারিয়াছে, তখন ওর ঘর চলে গেলি আমি। যাই ওখানে বললি কি আমার বেটাকে তুই কেন মারলি, সেই তখন স্বপনে দূর ওই দুলাইলাই বলতেছিল, বলছে তোর বেটাই আর হুড়কাই চিঠি দিয়েছে আমার বিটিকে। সে তখন আমি বললি আমার বেটাটা এখন গুডিম ভাঙে নাই, ওকে ভুলাই ভুলে কেউ এনেছিল তো ওর দোষ ওইটা, তুই ছেলেটাকে হাত লাগাই দিলিস, দমে ধমকালি, তারপর ঘর আসছি আমি। শুন ভেন্ডির মাই, আমরা ছিলাকে মারি আমাদের অত ব্যথা হয় নাই, তবে আমাদের ছিলাকে অন্য কেউ যদি মারে তাইলে তো ব্যথা হবে কি, কারণ মা বাবা বটি ন, কষ্ট তো হয়েই প্রতিটা মা বাপের বল। সেই জন্য আমার দেরি হয়ে গেল, সহ্য হতে ছিল নাই, গেলি এক দুটো কথা কাটাকাটি হইলো, তারপর ঘর আসছি।
হ্যাঁ ভেন্ডি, যা দুটি ভাত খেয়ে নিবি যা, আর ছাগল গুলা খুলবি, এখন তো স্কুল ছুটি আছে তোর, যা।
দাঁড়া, কাল সকালে দুলালের ঘর যাব আর আমার বেটাকে মারা ওর বাড়ি করে দেবো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ তো এখন ঘর চ, মাথাটা একটু ঠান্ডা কর।